ব্যক্তিগতভাবে আমার পরিচয় হচ্ছে, আমার নাম AKM Ehsanul Haque Manju. আমি বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত সচিব। আমার মরহুম দাদা এই অঞ্চলের বিখ্যাত এবং প্রথম চিকিৎসক ছিলেন, ডিগ্রিধারী প্রথম চিকিৎসক ছিলেন। আমার বাবা এই অঞ্চলের চিকিৎসক ছিলেন, চিকিৎসা সেবায় তিনি নিয়োজিত ছিলেন। আমার বড় ভাইরা বিভিন্ন শ্রেণী পেশায় তারা নিয়োজিত এবং সরকারের উচ্চ পর্যায়ে তারা নিয়োজিত ছিলেন, বর্তমানে অনেক অবসরপ্রাপ্ত। এই হচ্ছে আমার পারিবারিক অবস্থা। এবং আমি কেন, আমার স্ট্রেংথটা কি, নমিনেশন চাওয়ার আমার স্ট্রেংথ কি, এ ব্যাপারে আমি দুটো কথা বলবো। আমি ছাত্র জীবনে ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিলাম, আমি একজন কর্মী ছিলাম। কর্মজীবনে এসে জাতীয়তাবাদী ধ্যান ধারণার কারণে, ধ্যান ধারণা পোষণ করার কারণে, দেশপ্রেমের আকাঙ্ক্ষা ভিতরে থাকার কারণে 2008 পরবর্তী সময়ে আমাকে চাকরি আসলে করতে দেয়া হয়নি। যখন আমাকে চাকরি করতে দেয়া হলো না, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমি সম্পৃক্ত থাকলাম কর্মের মাধ্যমে। আমি প্রধানত তিনটা কর্মের সাথে জড়িত ছিলাম। একটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক কাজ, দ্বিতীয়ত সারা বাংলাদেশ থেকে তথ্য সংগ্রহের কাজ, তৃতীয়ত যে কাজটি আমি করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থেকে, সেটি হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আমি যেটা বলতেছি, যখন আমাকে চাকরি করতে দেওয়া হলো না, চাকরি থেকে যখন আমাকে সরিয়ে দেওয়া হলো। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশের সরকারি কর্মচারী যারা আছে জাতীয়তাবাদী ঘরানার, তাদেরকে আমি এক প্ল্যাটফর্মে নিয়ে আসলাম, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন অধিদপ্তর এবং সচিবালয়ের। তারা বিভিন্ন মিছিল মিটিংয়ে আমরা অংশগ্রহণ করেছি, সশরীরে অংশগ্রহণ করেছি প্রত্যেকটা মিছিল মিটিংয়ে। এবং এর ফলে আমার বিরুদ্ধে সরকারের বিভিন্ন ধরনের নির্যাতনের মাত্রা শুরু হয়। এই নির্যাতনের মধ্যে মামলা ছিল, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা ছিল, চাকরি থেকে বরখাস্ত করা ছিল, বিভাগীয় মামলা ছিল।
এই সমস্ত মামলার মাধ্যমেই গত 15-16 বছর আমার অতিবাহিত হয়েছে। সদাশয় সরকার আমাকে সচিব হিসেবে পদোন্নতি দেয়, তারপরে আমি বর্তমানে এই অবস্থা। এখন 5ই আগস্টের পরবর্তী সময়ে একজন অবসরপ্রাপ্ত সচিব হিসেবে আমি এলাকার সাথে সম্পৃক্ত হই। এলাকার বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়ায় আমি যাই এবং তাদের অভাব অভিযোগ আমি শুনি এবং শুনে যে অবস্থা আমি দেখি, করুণ অবস্থা আমি দেখি। এই অবস্থায় সরকারের সাথে আলোচনা করে এই মেলান্দহ মাদারগঞ্জের উন্নয়নে সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছি। বিশেষ করে নদী ভাঙ্গন রোধ করা, দুর্গম এলাকায় রাস্তাঘাট, সেতু নির্মাণ, মানুষের সাধারণ যে অসুবিধাগুলা, দুস্থদের সহযোগিতা করা, চিকিৎসার হীন যারা তাদের চিকিৎসার ব্যবস্থা করা, এই সমস্ত কার্যক্রমের সাথে আমি জড়িত হই। এছাড়াও মেলান্দতে যেটা আগেই হওয়ার কথা ছিল, যেটা মেলান্দহ থেকে কেটে নেওয়া হয়েছিল, মেলান্দতে একটা স্টেডিয়াম, একটা কারিগরি স্কুল এবং কলেজ, এই দুটো আমরা প্রক্রিয়া শুরু করেছি। অচিরেই আমাদের এই কাজ শুরু হবে। একটা সিন্ডিকেটের কারণে মেলান্দহ থেকে আমরা জানি যে আমাদের জামালপুর অঞ্চল থেকে যাতায়াতের অবস্থা খুবই খারাপ, ট্রেন খুব সীমিত, বাসের অবস্থা ভালো না, বিআরটিসি বাস চলতে দেওয়া হয় নাই। সেই সিন্ডিকেট ভেঙে আমরা মেলান্দহ থেকে বিআরটিসি বাস চালু আমরা করেছি এবং বিজয় এক্সপ্রেসটা আমরা দেওয়ানগঞ্জ পর্যন্ত আনার জন্য আমরা চেষ্টায় আছি এবং আশা করি যে আমাদের চেষ্টা ফলপ্রসূ হবে। এছাড়াও আমরা আরো কয়েকটা কাজে হাত দিয়েছি। একটা হচ্ছে যে বাহাদুরাবাদ ঘাট দিয়ে আগে আমাদের যাতায়াত ছিল উত্তরবঙ্গে, এটা খুব গুরুত্বপূর্ণ। সরকারের সাথে আলোচনা করার পরে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে যমুনায় আরেকটা সেতু হতে হবে। এই সিদ্ধান্তে আমরা সরকারকে আনতে পেরেছি। এখন যাতে এই সেতুটা বাহাদুরাবাদ পয়েন্টে হয় এই ব্যাপারে আমরা যোগাযোগ করছি, কাজ করছি। এই সমস্ত কারণে মানুষের মধ্যে একটা ইতিবাচক ধারণা তৈরি হয় এবং মানুষের ভিতর থেকে বিভিন্ন দলের জাতীয়তাবাদী দল সহ নেতাকর্মীদের মধ্যে একটা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়। প্রার্থী হওয়ার জন্য আমি আকাঙ্ক্ষা প্রকাশ করি। তাদের চাওয়ার প্রেক্ষিতে, মানুষের চাওয়ার প্রেক্ষিতে, জনগণের চাওয়ার প্রেক্ষিতে, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের চাওয়ার প্রেক্ষিতে এবং অন্যান্য দলের নেতাকর্মীদের চাওয়ার প্রেক্ষিতে আমার এই আগ্রহটা বাস্তবায়ন হবে যদি দল আমাকে মনোনয়ন দেয়। এটা আমি আপনাদের মাধ্যমে আমি আমার আগ্রহটা প্রকাশ করলাম। মানুষ আমাকে যেটা বলেছে সেটা আমি আপনাদেরকে বললাম। আপাতত এই পর্যন্তই। এরপরে আপনাদের যদি কিছু বলার থাকে।
যেটা আর কি ওই যে আমি যেটা বললাম যে বিভিন্ন দল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যেটা এক কথায় যেটা বলা যায় যে দলমত নির্বিশেষে আমাকে মানুষজন বলেছে যে আপনি আসেন, আপনি আসলে আপনার সাথে আমরা থাকব। এই হচ্ছে আমার স্ট্রেংথ যে আমি কেন চাই। এবং আমিও চাই যে মেলান্দহ মাদারগঞ্জবাসীর জন্য ন্যায়টা যাতে কায়েম হয়। আমাদের অনেক বৈষম্য আছে, বৈষম্যের শিকার আমরা অনেকভাবেই, অন্যান্য অঞ্চল থেকে আমরা বৈষম্যের শিকার। আমাদের এলাকার মানুষজন এখনো নদী ভাঙ্গনের ফলে গরিব মানুষ আছে অনেক, অনেক জেলায় গরিব মানুষ নাই, আমাদের জেলায় গরিব মানুষ আছে। এই বৈষম্যগুলো আমরা দূর করে একটা ন্যায়ের শাসন আমরা কায়েম করবো মেলান্দহ মাদারগঞ্জ ইনশাআল্লাহ, যদি আমরা আপনারা এবং জনগণ যদি আমাকে মানুষের মধ্যে একটা ইতিবাচক ধারণা তৈরি হয় এবং মানুষের ভিতর থেকে বিভিন্ন দলের জাতীয়তাবাদী দল সহ নেতাকর্মীদের মধ্যে একটা আকাঙ্ক্ষার সৃষ্টি হয় যাতে আমি মেলান্দহ মাদারগঞ্জের এমপি প্রার্থী হওয়ার জন্য আমি আকাঙ্ক্ষা প্রকাশ করি। তাদের চাওয়ার প্রেক্ষিতে, মানুষের চাওয়ার প্রেক্ষিতে, জনগণের চাওয়ার প্রেক্ষিতে, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের চাওয়ার প্রেক্ষিতে এবং অন্যান্য দলের নেতাকর্মীদের চাওয়ার প্রেক্ষিতে।